আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো হোমিওপ্যাথিক চিকিৎসা সংক্রান্ত একটি বিষয় causition নিয়ে। causition এর গুরুত্ব প্রথমে আগে জানাবো। আমরা জানি যে যে কোনো সমস্যার মূল কারণ যদি বের করতে পারা যায় তাহলে সেই বিষয়ে সমাধান করা অনেকটাই সহজ হয়ে যায়। ঠিক তেমনিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে যদি রোগীর কাছ থেকে রোগের মূল কারণ বের করতে পারা যায় তাহলে সঠিক ঔষধ নির্বাচন করা অনেকটাই সহজ হয়ে যায়। একজন রোগী আপনার কাছে রোগ নিয়ে এসেছে, আপনি শুধু তাকে রোগের কথা শুনে ওষুধ দিয়ে দিলেন, তাহলে আপনি কাঙ্ক্ষিত ফল পেতে পাবেন না। কেননা তার রোগ সৃষ্টি হওয়ার কি কারণ, সেই কারণটা আপনাকে বের করার চেষ্টা করতে হবে। হতে পারে তার মানসিক আঘাত পাওয়ার পর থেকে সেই সমস্যাটি হয়েছে, হতে পারে সে ভয় পাওয়ার পর থেকে তার সমস্যাটি হয়েছে, অথবা মানসিক শারীরিক আঘাত, মাথায় আঘাত হওয়ার পর থেকে, অথবা কোনো খাওয়া দাওয়ার গন্ডগোলের কারণ, খাওয়া দাওয়ার কোনো গন্ডগোলের কারণ থেকে রোগের উৎপত্তি হয়েছে। এগুলো একজন চিকিৎসককে ভালোভাবে যাচাই করতে হয়, রোগীর কাছ থেকে তদন্ত করে জেনে নিতে হয়। শুধুমাত্র অসুখের কথা শুনেই যদি আপনি ওষুধ দিয়ে দেয় তাহলে ওষুধ দিয়ে দেন তাহলে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। তার জন্য আমরা ধারাবাহিকভাবে কেন্ট রিপার্টারি থেকে যেগুলো causition ভিত্তিক রুব্রিক রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই রুব্রিকের আলোকে কি কি মেডিসিন রয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েও আলোচনা করব। তার জন্য ধারাবাহিকভাবে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল হিকমা হেলথ টকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে হিকমা হেলথ টক, সেখানেও আপনারা লাইক করবেন। তাহলে আমরা মূল আলোচনার দিকে যাই। আমরা প্রথমত কেন্ট রেপার্টারি থেকে মাইন্ড চ্যাপ্টার থেকে পাঁচটি করে causition ভিত্তিক রুব্রিক নিব এবং তার আলোকে রুব্রিকগুলোর কিছুটা ব্যাখ্যা এবং তার আলোকে কি কি মেডিসিন রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তো আজকে কেন্ট রেপার্টারি থেকে মাইন্ড চ্যাপ্টার থেকে যেটা প্রথম রুব্রিক নিব causition ভিত্তিক, সেটা হচ্ছে ভয়। ভয় পাওয়ার পর থেকে যদি কোনো রোগের উৎপত্তি হয় তাহলে কি কি মেডিসিন, গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো কি কি। তো এই ক্ষেত্রে কেন্ট রেপার্টারির উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় ফ্রাইট কমপ্লেন ফ্রম একটি যে রুব্রিক রয়েছে সেখানে গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন রয়েছে। একজন রোগী হয়তো আপনার কাছে এসেছে জটিল সমস্যা নিয়ে, হয়তো পালপিটেশন নিয়ে এসেছে, বুকে ব্যথা বা বুক ধরফর করা, অথবা মাথায় ব্যথা বা অন্য কোনো জটিল সমস্যা নিয়ে এসেছে।
আপনি রোগীর কাছ থেকে যখন রোগী লিপি করতে গেলেন তখন এক পর্যায়ে জানতে পারলেন যে সে একবার কোনো ভয় পেয়েছিল, তারপর থেকেই তার এই রোগগুলো দেখা দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে আপনাকে এই রুব্রিকটাকে স্মরণ করতে হবে এবং এই রুব্রিকের আলোকে যে গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যেমন অ্যাকোনাইট রয়েছে ফার্স্ট গ্রেডে, বিশেষ করে অ্যাকোনাইট ফার্স্ট স্টেজের দিকে, প্রথমের দিকে যদি ভয় পেয়ে কোনো রোগের সৃষ্টি হয় তাহলে অ্যাকোনাইট খুব দ্রুত মানে খুব ভালো কাজ করে। তারপরে ওপিয়াম রয়েছে, ওপিয়াম রয়েছে ফার্স্ট গ্রেডে, লাইকোপোডিয়াম রয়েছে, ইগনেসিয়া রয়েছে, ন্যাট্রামিউর রয়েছে, phosphorus acid, phosphorus, pulsatilla, silicea. এই মেডিসিনগুলো আমরা স্মরণ করতে পারি যদি কোনো ভয় পাওয়ার পর থেকে কোনো রোগের উৎপত্তি হয়। যখন কোনো রোগী আপনার কাছে এসে বলবে যে আমি কত রিপোর্ট করছি, কোনো কোনো রিপোর্টে কোনো অ্যাবনর্মাল নেই, সবই স্বাভাবিক আছে, কিন্তু আমার এটা সমস্যা ভালো হচ্ছে না, তখন আপনি ভালোভাবে যখন তদন্ত করতে গেলেন তখন এক পর্যায়ে জানতে পারলেন যে সে কোনো এক সময় ভয় পেয়েছিল এবং ভয় পাওয়ার পর থেকেই তার এই রোগের উৎপত্তি হয়েছে। তাহলে এই রুব্রিকটা ফ্রাইট কমপ্লেন ফ্রম উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় যে রুব্রিকটা রয়েছে এবং যেগুলো মেডিসিন বললাম, এই মেডিসিনগুলোর মধ্যে যেটা তার সঙ্গে বেশি সিমটম মিল খাবে সেই মেডিসিনটা দিয়ে দিবেন, ব্যবহার করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট পাবে, রোগী সুস্থ হবে। দ্বিতীয় নম্বরে আরেকটি রুব্রিক আছে মর্টিফিকেশন এনমেল ফর্ম। এটি কেন্ট রেপার্টারির সাতশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে মর্টিফিকেশন এলিমেন্টস ফর্ম, যে মনোকষ্ট হওয়ার পর থেকে কোনো রোগের উৎপত্তি। কোনো রোগ আপনার কাছে জটিল রোগ নিয়ে এসেছে, রোগীর কাছ থেকে জানতে পারলেন এক পর্যায়ে যে সে মানসিক কোনো আঘাত পেয়েছে, হয়তো তার আত্মীয় স্বজন বা কেউ নিজের কেউ মারা গেছে, বাবা মা বা অন্য কোনো কারণে মনে আঘাত পেয়েছে। সে আঘাতটা ছিল খুবই গভীর, সে আঘাতের জন্য অনেক দিন ধরে মন খারাপ ছিল। তারপরে হয়তো তার মাথা ব্যথা চালু হয়েছে, নিদ্রাহীনতা চালু হয়েছে, বা পেটের কোনো সমস্যা চালু হয়েছে, বা কোনো অর্গানের কোনো পরিবর্তন হয়েছে। সেই ক্ষেত্রেও আপনি এই রুব্রিকটাকে স্মরণ করতে পারেন, যেটা কেন্ট রেপার্টারির আটষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে মর্টিফিকেশন এলিমেন্টস ফর্ম। সেখানে গুরুত্বপূর্ণ ফার্স্ট গ্রেডে যেসব মেডিসিন রয়েছে সেগুলো হচ্ছে Colocynth, Ignatia, Natrum mur, Lycopodium, phosphorus acid, Staphysagria. তারপরে সেকেন্ড গ্রেডে রয়েছে Argentum nitricum, Pulsatilla, Causticum, Opium, sulphur, Bryonia, এইসব মেডিসিনগুলো রয়েছে। তাহলে এই রুব্রিকটাকে আপনারা কাজে লাগাতে পারেন যখন কোনো রোগী মনোকষ্ট হওয়ার পর থেকে কোনো রোগের উৎপত্তি হয়েছে আপনি জানতে পারবেন, তখন এই মেডিসিনগুলোকে স্মরণ করবেন, যে মেডিসিনটা রোগীর সঙ্গে বেশি মিল খাবে সেই ওষুধটি তাকে প্রয়োগ করবেন। তারপরে আসি dis love elements form, disappointment love যেটা বলে, হয়তো প্রেমে ব্যর্থ হওয়ার পর থেকে আমাদের সমাজে এই সব কেসগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা প্রেমের সম্পর্ক ছিল, হয়তো মেয়েটার অন্য জায়গাতে বিয়ে হয়ে গেছে বা ছেলেটার অন্য জায়গাতে বিয়ে হয়ে গেছে, তারপর থেকে সে অনেক আঘাত পেয়েছে, তারপর থেকে কোনো রোগের উৎপত্তি হয়েছে, হয়তো সে পাগল হয়ে গেছে, মেন্টাল কোনো ডিজিজ ডিজিজ হয়েছে অথবা কোনো শারীরিক ডিজিজ হয়েছে। তাহলে এই রুব্রিকটা আমরা যদি জানতে পারি রুগীর কাছ থেকে, পার্সোনাল হিস্ট্রিতে আপনি যদি সন্দেহ করেন এবং প্রশ্ন করেন যে এইরকম কোনো মর্টিফিকেশন বা এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা, রোগী যদি স্বীকার করে যে হ্যাঁ এরকম আমার জীবনে হয়েছে, তাহলে আমরা এই রুব্রিকটাকে স্মরণ করতে পারি এবং এই রুব্রিকের আলোকে এই সব মেডিসিনগুলো আমরা মনে করতে পারি যে ফার্স্ট গ্রেডে রয়েছে হায়োস হায়োসিমাস, তারপরে ইগনেসিয়া, ন্যাট্রামিউর, ফসফরাস অ্যাসিড, এই চারটি মেডিসিন ফার্স্ট গ্রেডে রয়েছে এবং সেকেন্ড গ্রেডে রয়েছে অরামমেট, ল্যাকেসিস, স্টেফেসক্রিয়া, সিমিসিফোগা ইত্যাদি মেডিসিনগুলো রয়েছে। রুব্রিকটি কেন্ট রেপার্টারির তেষট্টি নম্বর পৃষ্ঠায় রয়েছে। তারপরে আছে আরেকটি রুব্রিক, সেটা হচ্ছে অ্যাঙ্গার এলিমেন্টস ফর্ম। কোনো রোগী প্রচন্ড রাগ হয়েছে, প্রচন্ড ক্রোধ হয়েছে, সে ক্রোধকে দমন করেছে, বাড়িতে ঘুমিয়ে থেকে গেছে, অনেক রাগ হয়েছে, কেউ বকেছে বা কোনো কারণে অনেক রাগ হয়েছে, রাগটাকে দমন করে থেকে গিয়েছে, কাউকে কিছু বলেনি, তারপরের দিন থেকে সে কি হয়েছে, অসুস্থ হয়ে গেছে, কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছে, রিপোর্ট করছে, সব দিক কি হচ্ছে নর্মাল, কোনো প্রবলেম নাই। কেননা অন্যান্য চিকিৎসাতে রিপোর্টের ওপর ডিপেন্ড করে বেশি, তারা মানসিক লক্ষণের ওপর অতটা গুরুত্ব দেয় না। তা আপনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক, আপনার কাছে যদি সমস্যা নিয়ে আসে, আপনি যদি জানতে পারেন যে হ্যাঁ এইরকম হয়েছিল, রাগান্বিত হয়েছিল, ক্রোধকে দমন করেছে, তারপরে অসুস্থ হয়েছে, তাহলে গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ফার্স্ট গ্রেডের aconite, arsenic alba, nux vomica, Ignatia, opium, এগুলো ফার্স্ট গ্রেডের মেডিসিন। তারপরে ক্যামোমিলা, স্টেফেসক্রিয়া, পালসাটিলা, ইপিকা, এগুলো সেকেন্ড গ্রেডে রয়েছে। আর রুব্রিকটি রয়েছে কেন্ট রিপার্টারি দুই নম্বর পৃষ্ঠায়। তাহলে আমরা যদি ক্রোধ দমন করার পরে যদি কোনো সমস্যা দেখতে পাই, কোনো রোগীর রোগের উৎপত্তি হয়, তাহলে এই সব মেডিসিনগুলো আমরা স্মরণ করতে পারি। তারপরে আর একটি রুব্রিক নিয়ে আলোচনা করব, সেটা bad নিউজ এলিমেন্টস ফর্ম। কোনো রোগী যদি খারাপ দুঃসংবাদ খবর শোনার পরে অসুস্থ হয়ে যায় বা রোগের উৎপত্তি হয়, কোনো দুঃসংবাদ, কোনো খারাপ সংবাদ শুনেছে, তারপর থেকে অসুস্থ হয়ে গেছে, তারপর থেকে কোনো রোগের উৎপত্তি হয়েছে, তারপর থেকে তার পালপিটেশন চালু হয়েছে, তাহলে এই ক্ষেত্রে আমরা কেন্ট রেপার্টারির নয় নম্বর পৃষ্ঠায় একটি রুব্রিক রয়েছে যেটা ব্যাড নিউজ এলিমেন্ট ফর্ম, সেটা থেকে নিতে পারি। কিছু মেডিসিন রয়েছে গুরুত্বপূর্ণ, যে ক্যালক্রিয়া কাপ, জিলসিমিয়াম, এগুলো ফার্স্ট গ্রেডে রয়েছে। তারপরে রয়েছে Apis, meadow, Ignatia, sulphur, natrum mur.
এগুলো সেকেন্ড গ্রেডে রয়েছে। তাহলে এই সব মেডিসিনগুলোকে আমরা স্মরণ করতে পারি। তাহলে আজকে causition ভিত্তিক পাঁচটি রুব্রিক নিয়ে আলোচনা করলাম। ভিডিও যেহেতু বড় হয়ে যাবে, তার জন্য এর পরের দ্বিতীয় পার্টে আমরা আরও পর্যায়ক্রমে মাইন্ড সিমটমের অন্য causition ভিত্তিক রুব্রিকগুলো জানবো এবং তার পরে পরে আলাদা যে চ্যাপ্টার রয়েছে, মাইন্ড চ্যাপ্টার পরে রয়েছে ভার্টিগো, এইভাবে যত চ্যাপ্টার রয়েছে সেখান থেকে causition ভিত্তিক এই রুব্রিকগুলো জানবো এবং গুরুত্বপূর্ণ মেডিসিনের নামগুলো জানবো ইনশাআল্লাহ। তাহলে আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।